নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের সাথে বাটা মাছ দিয়ে ডাঁটা, কলা, পেঁপে, আলু দিয়ে একদম কম তেলে পাতলা ঝোলের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদম সিম্পল আর একদম কম তেলে, আর এটা কিন্তু গরম গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। সবাই যদি বাড়িতে পেশেন্ট থাকে তারাও কিন্তু এই রেসিপিটা অনায়াসে খেতে পারেন। আর দেখুন একটু সাদা হবে, আমি এখানে রেড চিলি পাউডার না দিয়ে রান্না করব, আর খেতে কিন্তু অপূর্ব লাগে। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি 3 পিস বাটা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। আর এখন আমি বাটা মাছগুলো ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নেব। আমি একটু বড় সাইজ বলে 3 পিস নিয়েছি, আপনারা চাইলে বেশি করেও নিতে পারেন, যেমন লোক থাকবে বাড়িতে সেই অনুপাতে আপনারা নিয়ে রান্না করবেন। তো এইভাবে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। দেখুন এইভাবে ভালো করে কিন্তু মাছের গায়ে লবণ আর হলুদটা আমি মাখিয়ে নিচ্ছি। অলরেডি মাখানো কমপ্লিট। আর এখানে নিয়েছি ডাঁটা, পেঁপে, কলা, আলু, আদা বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এই হচ্ছে সবজি। সবজিগুলো সব অল্প অল্প করে নিয়েছি। তো এই সবজি দিয়ে আমি এখন এই মাছের রেসিপিটা, ঝোলটা বানাবো। প্রথমে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে একদম অল্প করে তেল দিলাম। দেখুন একদম অল্প তেলেই এই রেসিপিটা কিন্তু আমি বানাবো। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। যেহেতু জ্যান্ত মাছ, তা বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট আমি উল্টে পাল্টে মাছগুলো একটু ভেজে নেব। জ্যান্ত মাছ সবসময় একটু কম ভাজতে হয় বন্ধুরা, একদম যদি কড়া করে ভাজেন তাহলে সেই মাছের কোনো আর গুণ থাকে না। জ্যান্ত মাছের একদম শক্ত হাট একটা হাট হয়ে যায়। তো এইভাবে আমি মাছগুলো কিন্তু সব ভেজে ভেজে তুলে নিলাম। দেখুন এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন। আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন, আমি পাঁচ ফোড়ন দিয়ে রান্না করছি। তো তেলটা আর তেল দেবো না, এই তেলেই আমি রান্নাটা কিন্তু কমপ্লিট করব। পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা যখন ভাজা ভাজা একটু হয়ে আসবে, এটা গন্ধ ছাড়বে, তখন আমি এখানে প্রথমে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। কেটে রাখা আলুগুলো দিলাম। আলুর সাথে দিয়ে দেবো কেটে রাখা পেঁপেগুলো। পেঁপে আর আলুটা কিন্তু প্রথমে একটু বেশ কিছুক্ষণ একটু ভেজে নেব। এই দুটো সবজি একটু বেশি শক্ত, তাই এগুলো একটু ভাজতে ভাজতে একটু নরম হয়ে আসবে। তো পেঁপে আর আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ এরকম ভাজতে থাকবো। ভাজার পরে আমি এখানে দিয়ে দেব কেটে রাখা ডাঁটাগুলো। স্টেপ বাই স্টেপ সবজিগুলো এইভাবে ভেজে নেবেন আপনারা, একসাথে না ভেজে। তো ডাঁটাগুলো দিয়ে আবারও একটু ভাজবো ডাঁটার সাথে এই সবজিগুলো। আর আমি একদম সবার শেষে দিয়ে দেবো কাঁচকলাটা। কাঁচকলা যদি প্রথমে দিই তাহলে কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে আর একটা ক্যাটক্যাটে ভাব এসে যাবে। বেশি কাঁচকলা সবসময় বেশি ভাজতে নেই, সবসময় অল্প পরিমাণে ভাজতে হয়। যেহেতু এটা পাতলা ঝোল বানাচ্ছি তাই আমি কাঁচকলাটা একদম লাস্ট দিলাম। জাস্ট একটু লাস্ট দিয়ে সব একসাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সবগুলো, আর তেল কিন্তু একদম অল্প, একদম অল্প তেলে এই রেসিপিটা আমি রেডি করছি। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা, টমেটো আর আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিন্তু একসাথে বেশ কিছুক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করব সব সবজির সাথে। আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, তাই সবজিটাকে একটু সাদা সাদা হবে রান্নাটা, মাছের ঝোলের ঝোলটা। যদি আমি রেড চিলি দিই তাহলে কিন্তু কালার এসে যাবে। এখন দেব লবণ স্বাদ মতন, স্বাদ মতন লবণ দিলাম, হলুদ দিলাম হাফ চামচেরও কম, দিয়ে দেব জিরে গুঁড়ো হাফ চামচেরও কম, আর দেব ধনে গুঁড়ো। এই হচ্ছে মশলা, আর কোনো মশলা নয়। দিয়ে আবার সব মশলাগুলো সবজির সাথে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব, এইভাবে কষিয়ে নেব সবজির সাথে। দেখুন এইভাবে সবজির সাথে কষানো যখন এরকম হয়ে আসবে তখন কিন্তু আমি এখন জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে আমি কিন্তু এটা বেশ কিছুক্ষণ হতে দেব। যেহেতু এটা পাতলা ঝোল হবে তাই জলের পরিমাণটা একটু বেশি দেবেন আপনারা। আর এটা সিদ্ধ হবে তাই আমি একটু জল বেশি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটা ঢাকা চাপা দিয়ে ফুটতে দেবো প্রায় 5-7 মিনিট। 7 মিনিট পরে ফিরে এলাম। দেখুন একদম কালারটা কি দারুণ এসছে, সাদা, লাল নয় কিন্তু একটু সাদা সাদা ভাব ঝোলটা, কিন্তু দারুণ লাগছে দেখুন। তো এরকম যখন মোটামুটি 80% হয়ে আসবে সিদ্ধ, তখন আপনারা কিন্তু এখন এর মধ্যে এই ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেবেন। আমি কিন্তু এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবারও একটু ফুটাতে হবে কিন্তু, তাহলে মাছের মধ্যে এই যে ঝোলটা আছে ঝোলটা একটু মাছের মধ্যে যাবে, তাহলে কিন্তু আরও একটু ঝোলটা কমে যাবে আর খেতে কিন্তু অপূর্ব লাগে। আবারও ঢাকা চাপা দেব। দেখুন ফিরে এলাম, আর দারুণ একটা কিন্তু গন্ধ ছাড়ছিল। এই যে পাতলা ঝোল, পাতলা ঝোলের যে গন্ধটা দারুণ লাগে। একদম তেল কম বলতে পারেন, তেল ছাড়া বলতে পারেন, একদম কম তেল দিয়ে রান্নাটা আমি করলাম। দেখুন একদম রেডি হয়ে গেছে মাছের ঝোলের রেসিপি। আমি গ্যাস অফ করে দেব, দিয়ে আমি এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো কেমন লাগলো বন্ধুরা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে দেখুন একদম রেডি। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখন যখন নতুন নতুন রেসিপি পোস্ট করব সবার প্রথমে আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিই, বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।